করেছেন, স্টুডেন্ট ভিসা একবার না দিলে মানে রিফিউজ হয়েছেন, আবার কি অ্যাপ্লাই করা যায় কিনা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে?
আচ্ছা। আ যদি আমি সংক্ষেপে বলে থাকি, অবশ্যই আপনি এক্স একবার যদি স্টুডেন্ট ভিসা রিফিউজ হয়ে থাকে, আপনি চাইলে যতবার ইচ্ছা আপনার অ্যাপ্লিকেশনটা আপনি আবার করতে পারবেন।
হুম হুম
তবে সেই ক্ষেত্রে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি, আ যদি আপনি একটা ইউনিভার্সিটিতে আপনি একটি ইউনিভার্সিটি চুজ করে ওই ইউনিভার্সিটির I twenty মাধ্যমে আপনি যখন ডিএস ওয়ান সিক্সটি টা ফিল আউট করেছেন এবং আপনি এটা এটার মাধ্যমে যখন আপনি ইন্টারভিউ ফেস করেছেন, যদি আপনার মনে হয়ে থাকে আপনার ইউনিভার্সিটি সিলেকশন এ কিংবা আপনার আ যে আ একটা ফান্ডিং এর বিষয় থাকে, সেই বিষয়টা যদি নেগেটিভ ফ্যাক্টর হয়ে যদি আপনার কেসটা যদি আপনার ইন্টারভিউটা যদি রিজেক্ট হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে হয়তো সেকেন্ড কোনো ইউনিভার্সিটি সিলেক্ট করে সেকেন্ড কোনো ইউনিভার্সিটি I twenty নিয়ে এবং আরেকটু ভালো স্কলারশিপের মাধ্যমে আপনি সেকেন্ড টাইম কিন্তু আবার ইন্টারভিউ ফেস করতে পারেন।
হুম
এভাবে আপনি চাইলে যতবার ইচ্ছা ততবারই আপনি কিন্তু আ এফ ওয়ান স্টুডেন্ট হিসাবে এফ ওয়ান এফ ওয়ান ক্যাটেগরির জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন এবং ইন্টারভিউ ফেস করতে পারেন। সেক্ষেত্রে কিছু, কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে কি, আপনার যে ডিএস ওয়ান সিক্সটি আপনি যেটা ফিল আউট করবেন সেটাতে যেন অ্যাকুরেট ইনফরমেশন থাকে। ফার্স্ট টাইম ইনফরমেশন এর সাথে যেন আপনার সেকেন্ড টাইম ইনফরমেশন এর মধ্যে কনসিস্টেন্সি থাকে এবং এছাড়াও হচ্ছে কি, আপনি যে ইউনিভার্সিটি সিলেক্ট করছেন কিংবা আপনি আ যে টাইমটা আপনি গ্যাপিং দিচ্ছেন সে টাইমটাও অনেক বেশি ইম্পোর্টেন্ট। যখন আপনি একটা ইউনিভার্সিটি সিলেক্ট করছেন হয়তো দেখা গেছে আপনার আ নেক্সট টাইম যদি আপনি এপ্লাই করেন হয়তো দ্রুত আপনি ইন্টারভিউ ডেটটা পাবেন না। কারণ যখন আপনার আ ইন্টারভিউ শিডিউল এর জন্য যখন আপনাকে স্লটটা যখন আপনাকে সিলেক্ট করতে বলা হয়ে থাকে, যদি দেখা যায় আপনি গেছেন সেকেন্ড টাইম, তাহলে সেক্ষেত্রে স্লটটা খুব দ্রুত পাবেন না। বাট অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি হ্যাঁ, অবশ্যই আপনি ইন্টারভিউর জন্য আ সে বারবার আপনি এপ্লাই করতে পারবেন। বাট এই ছোটখাটো বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে যে কি, আম ইন্টারভিউ ইন্টারভিউ ডেটটা হয়তো ইজিলি পাওয়া যাবে না কিংবা আপনার আ ইউনিভার্সিটি সিলেকশন এর ক্ষেত্রে আরেকটু কেয়ারফুল হতে হবে। এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আর ইনফরমেশন গুলা যেন একটার সাথে একটা সবসময় যেন অ্যাকুরেটলি দিয়ে দেওয়া হয়ে থাকে।
মিল থাকে। আর এটি মনে রাখতে হবে, প্রথমবার আপনি যে তথ্য যুক্ত করেছেন ইউএস এর ক্ষেত্রে, সেই তথ্যগুলো কিন্তু ডাটাবেজে থাকে।
ইয়েস।
তো <laughs> কখনোই একদম বিপরীতমুখী কোনো তথ্য না দেওয়াটাই ভালো, কারণ অনেক সময় ওরা বার দিয়ে দেয়। আর সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসা নিয়ে আরেকটি প্রশ্ন এ রিলেটেড আমি একটু করে নিতে চাই, যারা স্টুডেন্ট ভিসায় এসে কোনো কারণে স্ট্যাটাস হারিয়ে ফেলেছে তাদের জন্য কি লিগ্যাল হওয়ার মানে এখানে গ্রিন কার্ড পাওয়ার কোনো অপশন আছে?
আপনি যখন স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ইউএসএ তে এন্ট্রি করেছেন, এটা মিনিং হচ্ছে কি আপনি লিগ্যালি ইউএসএ তে এন্ট্রি করেছেন।
হুম হুম
কেউ যখন ইউএসএ তে লিগ্যালি এন্ট্রি করে থাকে তাহলে সেক্ষেত্রে তার অনেক রকমের অপশন রয়েছে অ্যাডজাস্টমেন্ট এর জন্য কিংবা পরবর্তীতে একটা লিগ্যাল স্ট্যাটাস এর জন্য। ফর এক্সাম্পল, আপনি যদি বলে থাকেন আমি ইউনিভার্সিটিতে এসেছি কিন্তু আমি ইউনিভার্সিটি পড়াশোনা কন্টিনিউ করতে পারিনি, পরবর্তীতে আমি পারবো কিনা।
ইয়েস, আপনি আপনার ইউনিভার্সিটির সাথে কথা বলে আপনি নতুন আবার I twenty নিয়ে রিইনস্টেটমেন্ট এর জন্য ট্রাই করতে পারেন। এছাড়াও আপনি চাইলে ইন ই আ আ এখানে হয়তো কখনো দেখা গেল যদি আপনার আ কখনো ফিউচারে যদি আপনার এরকম মনে হয় যে কেন মাইন্ড চেঞ্জ হইছে কিংবা কাউকে পছন্দ হয়েছে, আপনি যদি কাউকে বিয়ে করে থাকেন, কোন ইউএস সিটিজেন কিংবা ইউএস গ্রিন কার্ড হোল্ডারের মাধ্যমে যদি আপনার বিয়ে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই স্পাউসাল আ আ পিটিশনের মাধ্যমে আপনি চাইলে এখান থেকে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আর এছাড়াও অবশ্যই হিউম্যানিটেরিয়ান একটা বেসিস তো রয়েছেন। যদি কারো কখনো আ কোনো রকমের আ ভয়ভীতি থাকে, নিজের দেশে ফিরে যেতে যদি না চেয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে চাইলে আশ্রয়ের জন্য আবেদন করা যায় কিংবা আম আশ্রয় ছাড়াও যদি আ দেখা যায় যে কি উনার ইউনিভার্সিটি হয়তো ওই স্ট্যাটাসটা এই মুহূর্তে নাই, কিন্তু পরবর্তীতে চাইলে ওই আশ্রয়ের আশ্রয়ের উপর বেস করে কিন্তু আপনি পরবর্তীতে চাইলে এখানে পড়াশোনা করতে পারছেন। তো সেক্ষেত্রে এমন না যে কি আপনার স্ট্যাটাসটা চলে গিয়েছে, আপনি আর কখনো আ স্ট্যাটাসে আসতে পারবেন না।
আচ্ছা।
সেটা কিন্তু ওরকম না।
এবং এই এক্ষেত্রে আমি ছোট্ট একটি তথ্য দিয়ে রাখতে চাই আলম, আর সেটি হচ্ছে প্রত্যেকেরই সিনারিও আলাদা আলাদা।
হু, হু।
সেহেতু আপনাদের যদি একদম মানে স্পেসিফিক কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হয় আপনার বিষয়ে, অবশ্যই একজন অ্যাটর্নি যিনি প্রফেশনাল তার কাছে গিয়ে সমস্ত তথ্য দিয়ে তারপরে কিন্তু সিদ্ধান্তটি নেবেন। কারণ আমরা যখন টক শো করি এগুলো খুবই সাধারণ তথ্য, একদম জেনারেল সবার জন্য দিয়ে থাকি, কিন্তু প্রত্যেকেরই গল্প কিন্তু আলাদা। অ্যাটর্নি রুমা, রাইট? আর আইনি বিষয় সবারই কিন্তু সিদ্ধান্ত কিংবা সমাধানের পথও কিন্তু ভিন্ন ভিন্ন হয়।
অবশ্যই। আমরা যেই অ তথ্যটা এই মুহূর্তে আমরা দিচ্ছি কিংবা আমরা জেনারেল যে ইনফরমেশন গুলা দিয়ে থাকি, সেটা হচ্ছে গিয়ে আপনার একটা প্রশ্নের উপর ভিত্তি করে।
হুম হুম।
কিন্তু এছাড়াও আমাদের যখন আমরা স্পেসিফিক ভাবে কোনো ক্লায়েন্টের কাজগুলো করে থাকি, তখন আমরা ক্লায়েন্টের ডকুমেন্টস দেখে থাকি, ক্লায়েন্টের সিনারিও সবকিছু বিবেচনা করেই কিন্তু ক্লায়েন্টের জন্য স্পেসিফিক্যালি কোন বিষয়টা আ প্রপার ওয়েতে যাবে সেভাবে কিন্তু আমরা অ্যাডভাইসটা দিয়ে থাকি। তাহলে সেক্ষেত্রে যদি কেউ কখনো ওরকম কোনো সিচুয়েশন এ পড়ে, তার জন্য অবশ্যই অ্যাডভাইস থাকবে কোনো একজন অ্যাটর্নির মাধ্যমেই উনার জন্য পরবর্তীতে উনি পদক্ষেপটা গ্রহণ করে থাকেন।
হুম।